নজর রাখবো পরবর্তী সংবাদে। পাহাড়ের অঙ্ক মেলানোটা কার্যত আজ হয়তো কিছুটা হলেও কঠিন হয়ে দাঁড়াচ্ছে একটু একটু করে, কেননা ইতিমধ্যে পাহাড়ি অঙ্ক মেলাতে গিয়ে কার্যত এক প্রকার সমস্যায় পড়তে হচ্ছে মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে। জনজাতি ভোট ছাড়া তাহলে কি তার হাতে আর কোনো তাস মজুত নেই? কার্যত এক্ষেত্রে সর্বস্তরে ভোটাররা যদি সাড়া না দেয় তাহলে অঙ্ক মেলানো কিন্তু খুব একটা মুশকিল হয়ে পড়তে পারে প্রদ্যুতের জন্য। গোটা বিষয় সম্পর্কে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধির কাছে, রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে কার্যত এবার সম্প্রতি কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন পাহাড়ে রয়েছে, কেননা 26 তারিখ ভোট, তাহলে কি এবার সেক্ষেত্রে কোথাও গিয়ে অঙ্ক মেলানোটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে প্রদ্যুতের জন্য, কি বলবে?
দেখো, পশ্চিম আসনে ভোট প্রক্রিয়া সম্পন্ন হবার পর পূর্ব আসনে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা। বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি বিভিন্ন জায়গায় সভা করছেন, বৈঠক কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। আর এর মধ্যে একটা চিন্তা ইতিমধ্যেই কাজ করছে, আর সেই চিন্তা নিয়ে মূলত ইতিমধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে। দেখো, প্রদ্যুৎ হলো এক অংশের জনপ্রিয় নেতা, কিন্তু ভোটে জয়লাভ করতে হলে সকল অংশের ভোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে পশ্চিম আসনের মতো যদি পূর্ব আসনেও প্রায় 80% ভোট হয়, তবে কিন্তু সেক্ষেত্রে একটা অংশের সমর্থন হবে না। পাহাড়ের সব অংশের সমর্থনই খুবই প্রয়োজন। কিন্তু রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে যে বিভিন্ন জনসভায় একটা অংশ অংশগ্রহণ করছে না, এমনকি তারা ভোট দিতেও ইচ্ছুক নন। আর সেই তালিকায় যদি বলতে হয়, তবে সেখানে অনিচ্ছুক ভোটারের সংখ্যা কিন্তু নেহাত কম নয় শতাব্দী। তার প্রভাব অবশ্যই ভোট বাক্সে পড়তে পারে। আর এই চিন্তায় এবার কিন্তু ঘুম উড়েছে প্রদ্যুতের। তাকে বারবার ভাবাচ্ছে এই বিষয়গুলি, কিভাবে সমস্ত অংশের সমর্থন টানা যায় তার জন্য সব অংশের নেতাদের নিয়ে তিনি দফায় দফায় বৈঠক করছেন। কিভাবে ঘাঁটি মজবুত করা যায় সে নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে মথার প্রতিষ্ঠাতা। দেখো, অন্যদিকে ইন্ডিয়া জোটের সমর্থনে কখনো সুদীপ রায় বর্মন, আবার কখনো জিতেন্দ্র চৌধুরী, তিনি কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন প্রদ্যুৎ এবং কৃতি সিং দেববর্মাকে নিয়ে। জনসভায় প্রতিনিয়ত কৃতি সিং এর অস্তিত্ব নিয়ে সুর চড়াতে দেখা যায় সুদীপ রায় বর্মনকে। আর পাহাড়ের সহজ সরল মানুষ যেন এই সমস্ত বিষয়ে আলোকপাত না করে, তার জন্য কিন্তু এবার বিভিন্ন অংশ অর্থাৎ সমস্ত অংশের সমর্থন যোগাতে এক প্রকার মরিয়া প্রদ্যুৎ। পাহাড়ে অঙ্ক মেলাতে হলে কিন্তু সব অংশের সমর্থনের খুবই দরকার, কিন্তু সেই জায়গায় পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন জনসভায় বা বিভিন্ন বৈঠকে একটা অংশ সেখানে উপস্থিত হচ্ছে না, আর সেই সংখ্যাটা নেহাত কম নয়। তার জন্য কিন্তু এবার অঙ্ক মেলাতে অনেকটাই কষ্ট হচ্ছে প্রদ্যুতের। তাই এবার তিনি জনজাতি ছাড়াও আরো বিভিন্ন জায়গায় তিনি সভা করছেন, বৈঠক করছেন এবং সমস্ত অংশের ভোটারদের কিভাবে নিজেদের অনুকূলে আনা যায় তার জন্য কিন্তু তিনি রণকৌশল তৈরি করছেন। কিছুদিন আগেও তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন ওনার নিজস্ব বাসভবনে এবং সেই বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। অর্থাৎ যেহেতু 24 তারিখ সড়ক প্রচার শেষ হচ্ছে, তাই 24 তারিখ পর্যন্ত কিভাবে প্রত্যেক অংশের সমর্থন নিজেদের অনুকূলে আনা যায় তার জন্য সমস্ত অংশের যারা নেতারা রয়েছেন তাদেরকে মূলত দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় নেতৃত্বরা তারাও কিন্তু অনেকটাই চাপে রয়েছে পূর্ব আসনকে কেন্দ্র করে। তাই কেন্দ্রীয় নেতৃত্বদের পক্ষ থেকেও ইতিমধ্যেই এক প্রকার বার্তা দিয়ে দেওয়া হয়েছে প্রদ্যুৎকে, তৎসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে। Manik Saha তিনি ইতিমধ্যে স্টার ক্যাম্পেইনার হিসেবে বিভিন্ন জায়গায় প্রচার করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তিনিও প্রচার করছেন এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি এবার বাড়ি বাড়ি গিয়ে প্রচারে ব্যস্ত রয়েছেন সব থেকে বেশি। তার মধ্যে এই যে একটা প্রশ্ন বা রাজনৈতিক মহল চর্চা করছে যে এক অংশের জনপ্রিয় নেতা হচ্ছে প্রদ্যুৎ, সব অংশের তো নয়, সেক্ষেত্রে সব অংশের ভোটকে নিজের অনুকূলে আনতে ইতিমধ্যেই কিন্তু মরিয়া প্রদ্যুৎ। কেন তিনি যখন ভোটের বিষয়ে ইতিমধ্যেই বিভিন্ন বৈঠক করছেন বা সভা করছেন, সেখান থেকে এক প্রকার চিন্তা তার মধ্যে কাজ করছে। তাই চিন্তা দূর করার একটাই উপায়, তা হচ্ছে সমস্ত অংশের ভোট নিজেদের টার্গেটে নিয়ে আসা। তার জন্য কিন্তু এবার তিনি সব অংশেই যাবেন, সব অংশেই প্রচার করবেন বলে আমরা খবর পাচ্ছি, যেহেতু হাতে গোনা আর এক থেকে দুদিন বাকি। তাই এই বিন্দুমাত্র সময় নষ্ট করতে তারা রাজি নন। তার জন্য এবার প্রদ্যুৎ নিজে তিনি নিজে গিয়ে বিভিন্ন অংশে প্রচার করবেন বলেই আমরা খবর পাচ্ছি।
ঠিক তাই অঙ্কিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। অঙ্কিতা বিস্তারিত তুলে ধরেছে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং এক্ষেত্রে বলা যায় যেহেতু লোকসভা ভোট এবং লোকসভা ভোটকে কেন্দ্র করে ইতিমধ্যেই পাহাড়েই ছাপাচ্ছে মথার সুপ্রিমো এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিছুটা হলেও যে চাপে রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মা, সেটা কিন্তু একেবারেই স্পষ্ট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।